একটি চাকরির পরীক্ষা, বুক ভরা আশা আর কিছুটা টেনশন নিয়ে বরিশালের গৌরনদী থেকে ঢাকা গাজীপুরের উদ্দেশ্যে রওনা হলাম। সঙ্গী আমাদের প্রিয় এনা পরিবহন। বাসের আরামদায়ক সিটে বসে আছি। সকালের নরম আলোয় চারপাশটা দেখছিলাম। শুরুতেই বুঝতে পারছিলাম আজকের জার্নিটা অন্যরকম হতে চলেছে, কারণ আমরা বাসের সিট নিয়েছিলাম একদম সামনের দিকে, আর সামনে থেকে ভিউটা অনেক বেশি সুন্দর লাগতেছে। এরপরে আমাদের গাড়ি মাঝপথে যাত্রা বিরতি দিয়েছিল প্রায় 20 মিনিটের মতো। যাত্রা বিরতি দেওয়ার ফলে আমাদের অনেক উপকারী হয়েছে। আমরা এখান থেকে ফ্রেশ ট্রেশ হয়ে হালকা পাতলা কিছু খাবার কিনে নিলাম। এরপরে আমাদের সেই প্রিয় বাস এনা পরিবহন ছুটলো আমাদের গন্তব্যের দিকে। আর আমরা ততক্ষণে পৌঁছে গিয়েছিলাম ভাঙা নামক সেই জায়গায়, যেখানে রাস্তাগুলো এত বেশি সুন্দর, যারা এর আগে এখানে আসছে তারা একমাত্র জানে, আর যারা আসে নাই তারা এখনো জানে না। স্বপ্নের পদ্মা সেতু, চোখের সামনে এই বিশাল স্থাপনা দেখতে পারাটা সত্যি এক দারুণ অভিজ্ঞতা। একসময় যেখানে ফেরির জন্য ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করা হতো, আজ সেখানে মুহূর্তেই পাড়ি দিচ্ছি পদ্মা নদী। পদ্মা সেতুর সৌন্দর্য দেখতে দেখতে হঠাৎ চোখ গেল বাইরের দিকে। ও মাই গড, এই তো দেখতে পেলাম আমাদের সেই রেলগাড়ি। একই সাথে সড়ক ও রেলপথে দেশের অগ্রযাত্রার সাক্ষী হওয়া এ যেন এক অন্যরকম অনুভূতি। পদ্মা সেতু পেরিয়ে বাকি পথটুকুও ছিল অসাধারণ। ঝলমলে দিনের আলোয় মসৃণ হাইওয়ে দিয়ে আমাদের বাস ছুটে চলল। আমাদের বাস জার্নিটা ছিল খুবই সুন্দর ও আরামদায়ক। সময়টা কাটলো খুবই দারুণভাবে। সুন্দর এই যাত্রাপথ মানসিক চাপটাকেও যেন অনেকটাই কমিয়ে দিল। অবশেষে আমরা গন্তব্যে পৌঁছালাম। এখন হচ্ছে পরীক্ষার পালা। যাত্রার অভিজ্ঞতা যত বেশি ভালো ছিল, আশা করি পরীক্ষাটা তত বেশি ভালো হবে। আর এই পরীক্ষাটা ছিল আমাদের সেনাবাহিনীর একটা বেসামরিক পরীক্ষা। আর এখানে অনেক স্টুডেন্টরাই পরীক্ষা দেওয়ার জন্য এসেছিল। পরীক্ষা শুরু হয়েছিল সকাল 9টার দিকে। আমরা যে ক্যান্টনমেন্টে পরীক্ষা দিতে গিয়েছিলাম, সেই ক্যান্টনমেন্টের লোকেশন হচ্ছে গাজীপুর রাজেন্দ্রপুর ক্যান্টনমেন্ট। এইটা গাজীপুর চৌরাস্তা থেকেও অনেকটা ভেতরের দিকে। বাই the way, আলহামদুলিল্লাহ পরীক্ষা অনেক ভালো হয়েছে। এরপরে আমরা চলে এসেছিলাম এনা কাউন্টারে। এনা কাউন্টারে আসার পরে টিকিট নিয়ে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা হয়েছি। যারা আমার ভিডিও প্রতিনিয়ত দেখেন অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share করবেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।